শুধু খাওয়া দাওয়া করলাম, ডক্টরের ওখান থেকে আবার ফোন আসছে, তো ওখানে আবার যাচ্ছি আলট্রাসোনোগ্রাফি আর কি করার জন্য। তো তা বন্ধুরা, জানি আজকে সকাল সকাল ব্লগটা শুরু করে দিলাম। সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে। তো আজকে ক্রিসমাস ডে, তো তার উপলক্ষে ব্লগটা করবো আর কি, কোথায় যাচ্ছি না যাচ্ছি, তো ওই জন্য তাড়াতাড়ি উঠে গেছি। কয়টা বাজে দেখতে পাচ্ছ, অনেকক্ষণ আগেই উঠেছি। অনেকে বলো যে লাইভ করো কয়টা, মানে এত রাত পর্যন্ত আবার কখন উঠবে, কখন ব্লগ বানাবে। তো দেখতেই পাচ্ছ কয়টা বাজে। আর আমি আরও আগে উঠতাম, কিন্তু একটু লেট করে উঠেছি আর কি, ইচ্ছে করে জাগনাই ছিলাম, তো লেট করে উঠেছি। তো এখন দেখো রেডি হয়ে গেছি, এখন যাবো বাজারে, বাজার আনতে হবে, রান্না করতে হবে। আবার একটা ফোন এসেছিলো, তো ওখানেও যেতে হবে, এই জন্য একটুখানি তাড়াহুড়োর মধ্যে করছি আর কি। আর তোমাদেরকে ডেলি ডেলি দেখাচ্ছি কাপড় ধোয়া, তো কাপড় তো ভিজিয়ে রেখেছি, ওটা তোমাদের দেখালাম না, পরে এসে তোমাদের দেখিয়ে দেবো, তো এসে ধোবো। তো যাই হোক, এখন আমি যাবো। আর এদিকে মেয়েকে বলেছি ভাত বসানোর কথা, তো মেয়ে এদিকে ভাত বসিয়ে দিয়েছে। আর আমি দেখি বাজারে কী পাই না পাই এনে রান্না করবো, তারপরে চলো। তো ওরা খাওয়া দাওয়া করে নিচ্ছে। আবার কি বলা দেখছে এই মেয়েটা না সত্যি কীরকম করে বলে তোমরাই বোঝো, আমি জানি না। তো ওরা খাওয়া দাওয়া করে নিচ্ছে, কালকে একটা মাংস ছিল ওর দিয়ে খাওয়া দাওয়া করে নিচ্ছে। আমি কি বাজার করে নিয়েছি তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। এসেছি মাছ, দুই রকম মাছ নিয়ে এসেছি। এই যে এখানে আছে চিংড়ি মাছ নিয়ে এসেছি, আর একটা ছোট্ট শোল মাছ নিয়ে এসেছি। দেখতে পাচ্ছ সাইজগুলো চিংড়ি মাছের। আর শোল মাছটা কী বলো নিয়ে এসেছিলাম কিসের জন্য, আমার বড় চিংড়ি মাছ খাবে না, ওর জন্যই শোল মাছটা আর কি আনা। তো এখন আমি অনেক কাজ বাকি, তো দেখো এখন বাসনগুলো মেজে নিচ্ছি। এই যে বাসন পড়ে আছে, অন্ধকার লাগছে, বাসনগুলো মেজে নেবো। আর এদিকে সবজি বাজার কী কী আনছি, সবজি বাজার নিয়ে এসেছি এখানে। এই যে একটা কি বড় বড় কলি নাকি বলে এটা, আর কি ফুলকপির বড় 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 কলি বলে এটাকে আর কি। যাই হোক, এটা একটা নিয়ে এসেছি। আর লেবু নিয়ে এসেছি। আর এখানে দেখো, এখানে নিয়ে এসেছি এই যে মিষ্টি কুমড়ার ফুল আর কি। এই যে বড়া বানানোর জন্য নিয়ে এসেছি। তো আমি এখন বাসনগুলো মেজে নিই ঝটপট। বন্ধুরা, মেয়ে সাজিয়ে রেখেছে, যে বাইরে দিয়ে দিয়েছে, ও বাচ্চা মানুষ শখ, তাহলে একটু দেখিয়ে দিলাম। মাছগুলো ভাজা করে নামিয়ে নিলাম। চিংড়ি মাছটা, এইখানে যে শোল মাছটা, আর এই শোল মাছটা আমি আলু দিয়ে করব, আর চিংড়ি মাছটা শুধু পোস্ত দিয়ে করব। তো আমি দেখো কড়াই বসিয়ে দিয়েছি, ভাজা করে নিলাম। এখানে আমি চিংড়ি মাছটা করে নেবো। তোমাদের রান্নাটা দেখাতে পারছি না, দেখতে পাচ্ছ এই যে তিনটা রেডি হয়ে যাচ্ছে, ক্যামেরার সামনে আসতে চায় না। এই কি হচ্ছে তার জন্য কিছু হবে না। এই যে এখন তিনজন চলে যাবে, তিন বান্ধবী মিলে ঘুরতে। তো যাই তোমাদের একটু দুপুর সকালবেলা মেয়ে রান্না করেছে, তখন বলেছিলাম মেয়েরা ভাত বসিয়েছে। তো দেখো ভাত আর আলু সিদ্ধ বানিয়েছে, আর এখানে করেছে বেগুন ভাজা। আর আমি এখন রান্না করলাম এই যে এখানে তোমার শোল মাছের ঝোল। তোমাদের রান্নাটা যদি আমি দেখাতে পারিনি, তো এখন একটু দেখিয়ে দিলাম। দেখতে পাচ্ছ কালারটা কীরকম হয়েছে। আর এখানে আছে চিংড়ি মাছের চিংড়ি পোস্ত আর কি। তো আমি এখন রেডি হবো। তো ঝটাপট করে এই জন্য রান্নাটা দেখাতে পারলাম না তোমাদেরকে, যাবো এক্ষুনি বলে ওই জন্য। দয়াল আমারি রইব না আর বেশি দিন তোদের মাঝারে। দেখো গান পাই না আমি, একটু শেয়ার করলাম তোমাদের সামনে। দেখো ডাক দিয়েছে জন্য রেডি হয়ে গেছি। তো কোথায় যাচ্ছি, আমার বৌদি আসছে, ফোন করছে, একটু ডক্টরের ওখানে যাচ্ছি, দেখি কি, ঠিক আছে। তো ওই জন্য তাড়াতাড়ি করে রেডি হয়ে আমি চলে এসেছি। ডক্টর এখানে আসছে, ডক্টর এখানে আসছে আর কি বৌদি। তো এখানে চলে এসেছি। আর এখানে ওই যে গ্যাস, মানে গ্যাস দেয় আমাদের গোডাউন পাশে। তো দেখি কি করছে, ভেতরে যাওয়া যাক।
তো বন্ধুরা যাওয়ার কথা ছিল সেখানে যাওয়া হলো না, বৌদির এমনি শরীরটা ভালো না, তো ওখানেই মানে আর ভিডিও টিডিও করতে পারিনি সেরকমভাবে। তখন বাড়ি চলে এসে আবার যেতে হবে, তো একটু পরেই যাব। তো এখনও খাই মানে খাওয়া দাওয়া হয়নি, ওই জন্যই আর কি খাওয়ার জন্য আসছি। তখন কয়টা বাজে দেখতে পাচ্ছ, 4টে বেজে গেছে ওই জন্যই। আর এই দেখো এটা ঘরে রেখে দিয়েছে, আর ওই যে মা বসে বৌদি আছে। আর আমরা এখন খাওয়া দাওয়া করবো, তারপরে একটু পরে আবার যাবো। এসেছি বন্ধুরা, কাপড় ধোয়া তো আজকে তোমাদের দেখাতে পারিনি, তো এখন এই কাপড়গুলো উঠিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছ ঝটপট করে উঠিয়ে নিই, প্রচণ্ড খিদে পেয়েছে। এখানে দিকে দেখো বেলাটাও সেরকম নেই, তো তার জন্য ঝটপট করে উঠিয়ে নিচ্ছি। খিদে চোটে আর মানে কথা বেরোচ্ছে না আমার মধ্যে। তো এই যে খেতে আমরা খাইতে বসেছি, কথা বেরোচ্ছে না মধ্যে, এতটা খিদে পেয়েছে। অন্যদিন না এত ইয়ে হয়ে যায় মানে খিদে পায় না, কিন্তু আজকে অনেকটা খিদে পেয়ে গেছে বন্ধুরা, কি বলবো। কিন্তু খাওয়া দাওয়া করলাম, ডক্টরের ওখান থেকে আবার ফোন আসছে, তো ওখানে আবার যাচ্ছি আলট্রাসোনোগ্রাফি আর কি করার জন্য। তো তাড়াতাড়ি করে যাচ্ছি, সব বৌদি মা বাইরে চলে গেছে, আমি তাড়াতাড়ি করে সোয়েটারটা পরে নিলাম। বসে আর হলো রিপোর্টটা দিবে, কখন দিবে জানা নেই, কী করবে জানি না, হয়ে গেল।
কি
এখন আমি এই কুমড়ো ফুলের বড়া ভাজছি, গরম গরম বড়া দেখতে পাচ্ছ। এই যে ব্রেডটা তৈরি করে দিয়েছি, আর এখানে ফ্রাই প্যানটা বসিয়ে দিয়েছি। এখন বড়াটা ভেজে নেব, চটপট করে ভেজে নেই। মোবাইল রাখার মানে এমন অবস্থা, রাখার মতো ব্যবস্থা নেই, স্ট্যান্ডটা ভেঙে গেছে, তো ওই জন্য সমস্যা হয়ে গেলো আমার প্রচণ্ড। তো যাই হোক, ভেজে দেখতেই পাচ্ছ বড়াগুলা মুচমুচে বড়া। কে কে ভালোবাসে খেতে চলে এসো, কে খাবে চলে এসো। তোমরা তো আসবে না বলো, তো তোমাদের একটু দেখিয়ে দিলাম বড়াগুলো কীরকম হয়েছে। হেভি টেস্টি হয়েছে, হেভি।
আমি যে বাড়িগুলো 1 lakh 15।
তো তারপরে দেখো ওখানে ডক্টরের তোমার রিপোর্ট দিবে, তো তার জন্য ওখানে একটু ওয়েট করতে বলেছে। তো ওখানে আর কি বৌদি বসে আছে, মা বসে আছে, আর আমি এদিকে হট করে বাড়ি থেকে ফোন গেল, মেয়ে আর কি ফোন করছে। ওই যে তখন দেখিয়েছিলাম যে ওরা ঘুরতে গেছে, ওরা আবার চলে এসছে, আর আমি ঘরে তালা দিয়ে চাবি নিয়ে চলে গেছি সঙ্গে করে। এখন বলছে মেয়ে তাড়াতাড়ি বাড়ি এসো, ততক্ষণ আমরা বাইরে দাঁড়িয়ে থাকবো। তো তার জন্য সেই কারণে আমি তাড়াতাড়ি বাড়ি চলে আসলাম। এসে তারপরে দেখো আমি একদম সবগুলো ধুতে হবে, কেননা ওগুলো তো আমি একদম ঘরে উঠাবো না। বাথরুমে সব ছেড়ে টেরে নাইটি চেঞ্জ করে মানে কোনো রকম করে আধা গলা চান করে নিলাম, আধ গলা থেকে চান করে এমনিতেই মাথা টাথা যদি ভিজে তো ঠান্ডা লেগে যাবে আবার, তো ওই জন্য সেই জন্যই আমি আগে মানে একটু কোনো রকম করে চান করে নিলাম। চান করে নিয়ে একটু বসলাম তোমাদের সাথে কিছু কথা বলার জন্য। তো যাওয়ার কথা ছিল আজকে একখানে, তো সেখানে কী হলো যে হট করে একটা বলে না কোনো জিনিস কয়ে বলে আসে না, তাই না বলো, হট করে একটা জিনিস আসে তো বলার মতো না, মানে কি বলবো। তো কয়েকদিন ধরেই আর কি বৌদির অসুবিধা হচ্ছে, তো সেই কারণে আর কি ডক্টরটা আবার দেখানো হলো, আর এই যে ফটো করানো হলো। তো এখন বাড়িতে তো সেরকম কেউ থাকে না, সেই কারণে। তো আর আমিও এদিকে আমার আবার ছোটো মেয়ে আমার সাথে মানে রাগ করেছে, ওই যে যাওয়ার কথা ছিল যাওয়া হয়নি, ও আমার সাথে রাগ, কেন গেলে না। ও রেডি হয়ে আছে, একদম সব কিছু রেডি করেছে, আমার জন্য শাড়ি বের করে রেখেছে, মানে আমি যাব এসে মানে চলে যেতাম আর কি। তো যাই হোক হলো না, কিছু করার নেই। আর সারাদিন এভাবেই দিন কেটে যায় আর কি বলবো বলো। তো ওরা ওখানে বসে আছে আর কি বৌদিরা, আর আমি চলে এসলাম। এসে একটুখানি ঠান্ডা লেগে গেছে, তো একটুখানি বসে আছি, তোমাদের সাথে কথা বলছি আর কি।
আর সারাদিনে এরকমই কি মানে একটা ভাববো একটা হয়ে যায়, একটা জানি না কীভাবে হয়ে যায়, নিজে বুঝতে পারি না। তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি যে এটা। তো ওখানে যে আমরা গিয়েছি ডক্টরের ওখানে, তো ডক্টর কী করেছে বলো তো, এই যে এটা দিয়েছে, দেখতে পাচ্ছ, মানে সবাইকে দিচ্ছে, তো আমাকেও দিচ্ছে। আমাকে আবার দিচ্ছে কেন, তো দিয়ে দিচ্ছে, কী করবো। তো যাই হোক নিয়ে আসছি, তোমাদেরকে দেখিয়ে দিলাম। সবটা তো শেয়ার করি, যেটুকু পারি একা একা করি, জানো খুব মানে অসুবিধা হয়, আর ভিডিওগুলো অনেক কষ্ট করে বানাই। আর রাত্রে খাওয়া বলতে তোমার এখন কয়টা বাজে তোমার তো বলতেই ভুলে গেছি। আজকে তো তোমার বুধবার, আর এখন বাজে তোমার 6:30টার কাছাকাছি। তো এখন তো আজকের থেকে আর কি বড়দিন পড়ে গেল, তাই না বলো? তো সবাইকে অনেক অনেক শুভেচ্ছা বড়দিনের। আজকে ভিডিওটা তো কালকে যাবে, আজকে যেহেতু করা। আর বৌদিদের বলে আসছি আমি যে তোমরা রিপোর্টটা নিয়ে আসতে বলেছি আর কি। তো যাই হোক ওরা কথা বলছে আবার, তো যাই হোক ওরা ইয়ে করেনি আর কি। বললাম আসতে, কী করবে জানি না, বললো যে বাড়ি যাবে গা, বাড়ির তো অনেকটা ভেতরে, তো এখন টোটো পাবে কি না তাও জানি না, এখন কী করবে আমি জানি না। আমি তো বলে আসলাম আসো, তাহলে একবার আমি সঙ্গে করে নিয়ে আসতাম। তো যাই হোক এদিকে ভাস্তিটা আসছে, একদম ক্লান্ত হয়ে আছে, এই যে সামনে আছে দেখতে পাচ্ছ। তোমরা এর আগে তোমরা বলেছিলে আমার মেয়ে নাকি, তো এটা আমার ভাস্তি হয়, ঠিক আছে। আমার মেয়েকে তোমরা দেখতে পেয়েছো, ও ক্যামেরার সামনে আসতে চায় না, প্রচণ্ড লজ্জা পায় আর প্রচণ্ড ওর কাশি হয়েছে। ওরা ঘুরে আসলো, আমারও ওখানে যাওয়ার কথা ছিল, তো যাই হোক ভাগ্য নাই, কিছু করার নেই। তো বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি, যদি ভালো লাগে থাকে লাইক করো, কমেন্ট করো, কিছু বল,
হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার।
সাবস্ক্রাইব।
আওয়াজ।
গলা দিয়ে আওয়াজ নামতেছে না, বুঝতে পারছো?
<coughs> হুম।
দাঁড়া। তো যাই হোক বন্ধুরা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এইভাবে আমাকে সাপোর্ট করো, তোমাদের ভালোবাসার সাপোর্টে আমার খুব প্রয়োজন, একটুখানি সবাই পাশে থাকবে। টাটা, বাই বাই। আর একটা নতুন ব্লগের সঙ্গে।